কমিটি কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানীয় সভাপতি ওলামায়ে কেরাম হযরত হাফিজ রহমুল্লাহ এবং আমিন ইহসান রহমুল্লাহ, এদের নামে সড়ক নামকরণ করা হয়েছিল। কাদের ইঙ্গিতে এবং ইশারায়, কাদের বক্তব্যে সেই নামকে ওখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে, আপনারা শুনছেন। আসলে এর কারণটা কি? এর কারণ হলো আমাদের দুর্বলতা, মুসলমানদের দুর্বলতা এবং ওলামায়ে কেরামের দুর্বলতা। যখন কোনো গোষ্ঠী দুর্বল হয়ে যায় তখন বিভিন্ন ধরনের বাধা বিপত্তি, রোগ শোক তাদের উপরে চাপবেই। আজকে যেখানে আমরা ইসলাম হুকুমাত কায়েম করার স্বপ্ন দেখছি, সেখানে আমাদের আকাবেরদের নামে সেই রোডকে রাখতে পারবো না। এর চেয়ে বড় দুর্বলতার কিছুই হতে পারে না। আমাদের অনৈক্যতার কারণে এবং আমাদের সম্পর্কে মেজারমেন্ট করার কারণে বামপন্থীরা জানে যে আমাদের কার কি তবিয়ত, কাকে কিভাবে গ্রহণ করতে হয়, কিনতে হয়, কাকে কিভাবে বশ করতে হয়, এগুলো ওরা জানে বিধাই আসলে আমাদের খুব বেশি একটা গুরুত্ব দেয় না। নয়তো দেখেন bangladesh এ এত মসজিদ, এত মাদ্রাসা, এত ওলামায়ে কেরাম, আমি তো বিশ্বাস করি যদি জুমার দিনে প্রত্যেক মসজিদ থেকে শুধু এক একজন ইমাম পাঁচশো করে মুসল্লি নিয়ে রাস্তায় নামে, তাহলে ইসলামের যে কোনো দাবি bangladesh এ ওই দিনই আদায় করা সম্ভব। কিন্তু ওরা জানে আসলে আমরা যদিও সবাই টুপি পরি, দাড়ি রাখি, বাহ্যিকতা সবাই এক, কিন্তু ভিতরে কলব এক না। এইটা অবজারভেশন করছে ওরা দীর্ঘদিন পর্যন্ত, অনেক দিন পর্যন্ত দেখছে। ব্রিটিশ যখন এদেশে শাসন করার জন্য আসছে, ওরা দেখলো মসজিদের মধ্যে মুসল্লিরা, ওলামায়ে কেরাম, সাধারণ মানুষ সবাই একত্রিতভাবে নামাজ আদায় করে, যে এক ইমামের পিছনে রুকু করতেছে, সেজদা করতেছে, একজনের ইক্তেদা করতেছে। ব্রিটিশ ভয় পেয়ে গেছে। তখন ওই মীরজাফর গোষ্ঠী বলছিল না, ভয় পাওয়ার কিছু নেই, একটু পরেই দেখবেন জামাত শেষের পরে যখন সুন্নাত আদায় হবে তখন তারা ভিন্ন ভিন্ন ইক্তেদা করবে, তখন আর একে একে ইক্তেদা করবে, এই একসাথে ইক্তেদা করবে না। জামাতের পরেই দেখবেন ভিন্ন ভিন্ন তারা ইক্তেদা করবে, অসুবিধা নেই। যাই হোক, মনের মিলটার প্রয়োজন। আমাদের নদভী সাহেব যে কথা বলছেন, সমস্ত মসজিদ এক হওয়া জরুরি না, সমস্ত মাদ্রাসাগুলি একটাই মাদ্রাসা থাকবে এটা জরুরি, একটাই খানকা থাকবে, একজনই পীর থাকবে এইটা জরুরি না, কিন্তু প্রত্যেকের মসজিদের ইমাম সাহেবের উদ্দেশ্য এক হতে হবে, প্রত্যেক মাদ্রাসার আসাতিজা ইকরামের উদ্দেশ্য এক হতে হবে। ভিন্ন উদ্দেশ্য হলে কাজ হবে না। ভিন্ন মসজিদ হোক, ভিন্ন মাদ্রাসা হোক, ভিন্ন খানকা হোক, কিন্তু উদ্দেশ্য এক হতে হবে। উদ্দেশ্যের ঐক্যতা, নীতি এবং আদর্শের ঐক্যতা যদি থাকে যথেষ্ট। একই প্ল্যাটফর্মে, একই মসজিদে, একই মসজিদে সবাইকে একই সাথে থাকতে হবে এটা জরুরি না, কিন্তু প্রত্যেকের নীতি ও আদর্শ এক থাকতে হবে, যেখানে আমরা সবাই একমত প্রত্যেকের প্রত্যেকের জায়গার থেকে। যাই হোক, মূর্তির ব্যাপার তো আলোচনা শুনছি নি। আর সবচেয়ে বড় কথা হলো, বড় দলগুলি আমাদের সবাইকে জানে যে কার কত কি অবস্থান, কাকে কিভাবে কন্ট্রোল করতে হবে, কাকে কিভাবে কন্ট্রোল করতে হবে। ওরা তো গবেষক, ওরা ওখানে খুব গবেষণা করে, খুব খুব চিন্তা করে, প্রত্যেকটা মানুষ নিয়ে, ব্যক্তি নিয়ে তারা গবেষণা করে। আলাদা সেল আছে তাদের মধ্যে। এমনকি আওয়ামী লীগের যে সেলটা, গবেষণার সেলটা এরকম এর চেয়ে অনেক বড়, এর চেয়ে অনেক বড়। আমি শুনছি একজন বড় আওয়ামী লীগ লিডারের কাছে আমি শুনছি, সেখানে অনেক কম্পিউটার থাকে এবং ব্যক্তি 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 ব্যক্তি, আমার যেমন কি অবস্থা, আমার নীতি কি, আদর্শ কি, এরকম প্রত্যেকের ব্যক্তি bangladesh এর ইসলামিক লিডারশিপ এবং বামপন্থী লিডারশিপের আলাদা আলাদা বৈশিষ্ট্য তাদের সবাই জানা আছে। কার কি অবস্থা, কাকে কিভাবে গ্রহণ করতে হবে, কাকে কিভাবে ম্যানেজ করতে হবে, এগুলো তারা খুব ভালো জানে। আর যেহেতু জানে ওলামায়ে কেরাম, এরা সবসময় ডাল ভাত খেলে আমিন বলে, এদের চাহিদা খুবই কম, না থাকলেও আমিন বলে, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালোই শুকর। কথা বুঝাতে পারিনি? জামা সিরা হলো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালোই রাখছে। কাজে যেহেতু এদের স্বল্পতি তুষ্ট, এর জন্য এই সমস্ত বড় বড় দলগুলি আমাদের সেইভাবেই মিন করে যে হয়তো বা স্বল্পতি তুষ্ট হয়ে যাবে। কিন্তু ওলামায়ে কেরামকে মনে রাখতে হবে, দীর্ঘদিনের আমাদের নীতি ও আদর্শে আমরা দেখছি, আমরা যে প্ল্যানে অগ্রসর হয়েছি যে আওয়ামী লীগ বা বিএনপি এই বড় দুই দলকে সামনে নিয়ে আমাদেরকে কাজ করলে হয়তো ইসলামের কিছু খেদমত হবে, এই মেজাজটা আমাদের ওলামায়ে কেরামরা আছে। কিন্তু আমি মনে করি বা আমরা দেখছি বাস্তবতায় এই তেঁতুল গাছ দ্বারা আমের আশা করা যায় না।
ওই দুই দলের মাধ্যমে ইসলামের খেদমত নেওয়া যায় না। আমি বিশ্বাস করি আমাদের স্বতন্ত্র একটা প্ল্যাটফর্ম থাকা দরকার। ওলামায়ে কেরাম এতদিন ভাবছি যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তাহলে ইসলামের কি হবে, উপায় হবে, মসজিদের কি হবে, মসজিদের ওলামায়ে কেরাম টুপি দাড়ির আছে যখন আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো দুই টার্ম এবং তিন টার্ম এখন বর্তমানে আছে, তো আমরাও তো আছি। শোনেন, সুন্দরবনে হরিণ থাকে, বাঘও থাকে, ওই বাঘের মধ্যে হরিণগুলিকে বাঁচতে হয়। এই গোটা দুনিয়ার মধ্যে নাস্তিক থাকবে, বেঈমান থাকবে, আমেরিকা থাকবে, রাশিয়া থাকবে, তার মধ্যে মুসলমানও থাকবে। যেরকম সুন্দরবনে হরিণগুলি আত্মরক্ষা করে বাঁচে, সেখানে বাঘও আছে। আমাদেরকে মুসলমানদেরকে এই দুনিয়ার মধ্যে থাকতে হবে, সেখানে ইসলামের দুশ্মনও থাকবে, থাকবে, কিছু করার নেই। একাকার হওয়ার কোনো জরুরত নেই, একাকার হওয়া যাবে না। প্ল্যাটফর্ম ভিন্ন। যেরকম তৈল সাগরের মধ্যে গেলেও সে তৈল তৈলি, মাখন সাগরের মধ্যেও থাকলে সে কোনোদিন পানির সাথে মিশ্রিত হবে না, সে মাখন মাখনই। ওলামায়ে কেরাম ইসলামী দলগুলি সেইভাবে পাওয়া উচিত, সেইভাবে থাকা উচিত, স্বতন্ত্রতা, স্বকীয়তা, ঐক্যতা থাকা উচিত। কিন্তু ওলামায়ে কেরাম যখন মিশ্রণ হয়ে যায়, ওরা আমাদেরকে গ্রহণ করে, তখন আমাদেরকে মাপ যোগ দিয়ে ফেলে। এর জন্য আল্লাহর কাছে আমি দোয়া করি হাফিজ রহমাতুল্লাহর ঐতিহ্য এবং ইসলামের ঐতিহ্য ঠিক থাকুক, এবং এর জন্য যে সমস্ত আন্দোলনের প্রয়োজন সেই কর্মসূচি আপনারা ঘোষণা করেন। আমরা যথাসাধ্য ইনশাআল্লাহ চেষ্টা করব অংশগ্রহণ করার জন্য, এবং ইসলামের মূল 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 বিষয়গুলিতে আমরা সবাই যেন এক হই, অভিন্ন হই। আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে এই বিষয়গুলিতে ঐক্য থাকার তৌফিক দান করেন।